ভয়েজারের আবিষ্কার, সৌরজগতের প্রান্তের চল্লিশ হাজার কেলভিনের অগ্নিদেওয়াল। সৌরজগতের একেবারে শেষ সীমান্তে গিয়ে, যেখানে আমাদের সূর্যের প্রভাব ধীরে ধীরে ফিকে হয়ে আসে, সেই দূর অন্ধকার প্রান্তে ভয়েজার একদিন এমন কিছু খুঁজে পেল যা শুনলেই শিহরণ জাগে। সেখানে সে খুঁজে পেল আগুনের দেওয়ালের মতো এক উষ্ণ সীমারেখা, যার তাপমাত্রা প্রায় চল্লিশ হাজার কেলভিন। কল্পনা করো, আমাদের পরিচিত সব উষ্ণতা, আগুন, জ্বালাধারা উত্তাপের ধারণাকে এক লাফে অনেক গুণ ছাড়িয়ে গেছে এই তাপ। সৌরজগতের কিনারায় যেন এক অদৃশ্য অগ্নিদেওয়াল দাঁড়িয়ে আছে, যে দেওয়ালের ভেতরে আমরা সূর্য আর তার গ্রহগুলো নিয়ে এখনও যেন নিজেদের নিরাপদ ছোট্ট আশ্রয়ে, আর সেই দেওয়ালের ওপারে অপেক্ষা করে আছে এক সম্পূর্ণ আলাদা জগৎ। ভয়েজার সেই সীমার কাছে গিয়ে অনুভব করল যেন বহুদিন ধরে শোনা এক গল্পের শেষ লাইনে এসে দাঁড়িয়েছে। এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হচ্ছে আরেকটা অজানা অধ্যায়, যার তাপ, উচ্চতা আর রহস্য সবকিছুই চল্লিশ হাজার কেলভিনের সেই অদ্ভুত অগ্নিদেওয়ালের মতোই তীব্র আর ধরা ছোঁয়ার বাইরে। এই অগ্নিদেওয়ালের ওপারেই ছড়িয়ে আছে সত্যিকারের মহাজাগতিক সমুদ্র, সেই কসমিক সি, যার কথা আমরা শুধু কল্পনায় ভাবি, বইয়ের পাতায় পড়ি, কিন্তু যার গভীরতার বিস্তার মানুষের বোধের অনেক বাইরে। সূর্যের হাতছানি যেখানে আর ঠিক মতো পৌঁছয় না, যেখানে আমাদের পরিচিত সৌরজগতের সব নিয়ম একটু একটু করে ফিকে হয়ে আসে, সেই অঞ্চলের ঠিক আগে যে জ্বলন্ত দেওয়াল, তার এক প্রান্তে দাঁড়িয়ে ভয়েজার এখনও এগিয়ে চলেছে। যেন মিউজিক নিঃশব্দে বাজছে পটভূমিতে, আর সেই সুরের সঙ্গে তাল মিলিয়ে ভয়েজার ছোট্ট একা মহাকাশযান হয়েও নিজেকে ভাসিয়ে দিয়েছে অজানার দিকে। বাড়ি থেকে, পৃথিবী থেকে, সূর্য থেকে, পরিচিত সব গ্রহ আর আকাশের গল্প থেকে বহু দূরে, তবু সে এখনও থামেনি। এখনও সেই আগুনময় সীমারেখা পেরিয়ে সত্যিকারের মহাজাগতিক সমুদ্রের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা দূর থেকে শুধু তার পাঠানো সিগন্যাল ধরে উজি, ভয়েজার এখনও সেই অজানা সমুদ্রের বুকে পাড়ি দিচ্ছে, এখনও অজানার দিকে নৌকো বেয়ে চলেছে, আর সে যাত্রার পেছনে রয়ে গেছে সৌরজগতের প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই চল্লিশ হাজার কেলভিনের আগুনের দেওয়াল, যা একদিকে শেষ সীমার মতো, আবার অন্যদিকে সত্যিকারের মহাবিশ্বের দিকে খোলা দরজার মতো চুপচাপ দাঁড়িয়ে আছে।